আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বানাচ্ছি হচ্ছে পুলি পিঠা। তো এখান থেকে আর কি ব্লগটা শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর করে হচ্ছে মিষ্টি পুলি পিঠা বানায় নিছি। নারিকেল আর সুজি দিয়ে আজকে পুর তৈরি করছি, সেটা দিয়ে বানানো হয়েছে। তো এটা হচ্ছে আমরা দুপুরে রান্না বান্নার আগে বানাইছি, হালকা এগারোটার দিকে স্ন্যাক্স হিসাবে খেয়ে নিলাম। খুবই মজা হয়েছে, দেখতে পাচ্ছেন আমরা খেয়ে নিছি এটা। তো যাই হোক, ভিতরের পুরটা এরকম। তো আমি এখানে হচ্ছে একটা খেয়ে আপনাদেরকে দেখাই দিলাম ভিতরে এটা কীরকম। তো গরম ছিল। তো এখানে হচ্ছে সবগুলা ভাজা শেষ, এখন আমি ভাত বসাই দিছি। ভাত হয়ে গেলে সব তরকারি রান্না করে নিব। এই তো এখানে তরকারি সব কিছু রান্না করা শেষ। এখন হচ্ছে নুসাইবাকে খাওয়াই দিব আমি। এদিকে বেগুন দিয়ে মুরগি দিয়ে ভাজা করা হয়েছে, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর হচ্ছে সাজনা ডাঁটা রান্না করা হয়েছে চেপা শুটকি দিয়ে। কে কে সাজনা চেপা শুটকি দিয়ে খান অবশ্যই জানাবেন। আর এখানে নুসাইবা দেখতেছে হচ্ছে মোবাইল, দেখেন তাকায়ও না চোখের দিকে ডাক দিলে। তো নুসাইবাকে এখানে আমি খাওয়াই দিচ্ছি। আর একটা আমাদের ছোট মুরগি ছিল, সেটা জবাই করে নুসাইবাকে রান্না করে দেওয়া হয়েছে। তো সেটার রান নুসাইবা দেখেন খুবই টানাটানি করে খাচ্ছে। তো আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু দেখাই কি বড় রানটা সে খাচ্ছে মুরগির। তো আবারও দিচ্ছি তাকে দেখানোর জন্য ভালো করে। তো যাই হোক, এখন তাকে খাওয়া দাওয়া করানোর পরে নিজেরাও খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে হাসপাতালে। বাসা থেকে আমি রিক্সায় উঠে গেছি। তো রিক্সা দিয়ে যাব চৌরাস্তা, ওখান থেকে বাসে উঠবো। তো এই তো এখানে আমি ফ্লাইওভার থেকে নামতেছি, ফুট ওভার ব্রিজ আর কি। তো ওভারব্রিজ থেকে নামার পর এখানে বাস সিএনজি দেখা যাচ্ছে, এখান থেকে সিএনজি নিয়ে চলে গেছি ডাইরেক্ট, যেহেতু লেট হয়ে যাচ্ছে এজন্য। তারপরে শালনা এসে হচ্ছে অটোতে উঠে গেছি। আর অটোতে উঠে উঠে এখন একদম চলে যাব টুসটুস করে। তো এইদিকে দেখেন ফুল ফুটছে গাছে, আর সামনের গাছে আছে কৃষ্ণচূড়া, ভালো করে দেখা যায় না যেহেতু গাড়ি দিয়ে যাচ্ছি, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। রাস্তার পাশে এই ফুলগুলা খুবই সুন্দর লাগে আমার কাছে। তো যাই হোক, এদিকে চলে আসছি প্রায় একদম জয়দেবপুরের কাছাকাছি। এটা আমাদের রেজিস্ট্রি অফিস, যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা দেখে নিয়েন। তো তারপরে তো চলে আসছি হসপিটালে, ডাক্তারের জন্য ওয়েট করতেছি, সিরিয়াল কখন পাবো তখন যাব। তো যাই হোক, ততক্ষণ পর্যন্ত শুধু ওয়েটিং আর ওয়েটিং করে গেছি। আমার সাথে আমার মা গেছে, আমরা দুইজন গেছি। আমাদের আশেপাশে আরও রুগী টুগী রয়েছে, আর আমি বসে বসে দেখতে পাচ্ছেন টুসটুস করে পা দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে চলে আসলাম একটা শপে, এখান থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, ওগুলো নিলাম। আর এক সেট প্লেটও নিলাম, বাটিও নিলাম।
তো গেছি ডাক্তারের কাছে, তারপর ওইগুলো নিয়ে আসছি। তো কি নিয়ে আসছি ওটা বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখানে হচ্ছে চলে আসছি হালকা নাস্তা পানি করার জন্য, খুবই ক্ষুধা লাগছে। তো এখানে নিছি আমি হচ্ছে হালিম আর পেঁয়াজ পরোটা বলে এটাকে। তো এগুলো এখন খাচ্ছি, খুবই মজা হয়েছে। হাফ খাওয়ার পরে দেখি আর খাইতে পারি না, তারপরে কষ্ট মষ্ট করে খাওয়া শেষ করছি। আর এদিকে দেখেন এই প্লেটগুলো আনছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো এদিকে এই বাটিগুলো আনছি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।